আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব সুন্দর হাফ সিল্ক মণিপুরের কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে দেখুন। আজকে প্রায় কয়েকটা ভিডিও ছাড়া পোস্ট করা হবে, আপনারা পেজটা ফলো রাখবেন, তাহলে কিন্তু সবগুলো ডিজাইন দেখতে পারবেন। ঠিক আছে, যথেষ্ট পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটার আঁচলের পার্টটাতে এমন সুন্দর করে একটা স্ট্রাইপের কাজ করা থাকবে, আর অল ওভার জমিনে সেম ডিজাইনের একটা কালারফুল ফুলের ডিজাইন পেয়ে যাবেন, মিনাকারি কাজ করা। আমি যদি ব্যাক পার্টটা দেখাই দেখুন, পারফেক্ট একটা ফিনিশিং থাকবে সুতার প্রত্যেকটারই। বারো হাত লম্বা শাড়ি পাবেন, অল ওভার শাড়ি জুড়ে এত সুন্দর চমৎকার একটা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। প্রাইস একদমই সীমিত থাকবে, মাত্র ছয়শো টাকা। দেখুন আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন, একদমই দেরি করা যাবে না। প্রত্যেকটা কালার ভেরিয়েশনে কিন্তু এক দুই পিস করে আছে। দেখুন এতটা সুন্দর আর চমৎকার ডিজাইনের ভিতর পাচ্ছেন। পছন্দ হয়ে গেলে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতেই হবে। দেখুন এটা চমৎকার অ্যাশ কালারের ভিতর পাচ্ছেন, একদম সীমিত দামের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা মাত্র ছয়শো, মাত্র ছয়শো। ঝটপট একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন, ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত লম্বা, পুরো শাড়ি জুড়ে জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে একদম একটা ক্রিম কালারের ভিতর ফিরোজা কালার কম্বিনেশন। দেখুন কত সুন্দর, একদম একটা ক্রিম কালারের মধ্যে ফিরোজা কালার কম্বিনেশনের ভিতর পাচ্ছেন। সবগুলোই থাকবে হচ্ছে বারো হাত লম্বা হাফ সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। কোয়ালিটি কিন্তু একদম পারফেক্ট একটা কোয়ালিটির মধ্যে পাবেন, কমফোর্টলি ইউজ করতে পারবেন। দেখুন দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর থাকবে আর একদম সীমিত দামের মধ্যে পাবেন মাত্র ছয়শো। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।